Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যারা এনআইডি কার্ডের সঠিক ইনফরমেশন দেওয়ার পরেও তাদের আইডিটি ফেল দেখাচ্ছে অথবা পেন্ডিং দেখাচ্ছে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকেই জানতে পারবেন কেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হচ্ছে না। তো এখন যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আইডিটি ফেল দেখাচ্ছে। তো শুধু আমারই না, অনেকেরই আইডি কিন্তু এখানে ফেল দেখাচ্ছে, আবার অনেকের আইডি কিন্তু এখানে পেন্ডিংও দেখাচ্ছে। এখন মূলত কথা হচ্ছে কি করলে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, সেটাই মূলত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন কথা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট ফেল দেখানোর কারণ হচ্ছে তিনটা। এর মধ্যে এক নম্বরে হচ্ছে লিগ্যাল নেম। তো লিগ্যাল নেমের জায়গায় আপনাদের এনআইডি কার্ডের যে নামটুকু রয়েছে সেই নামটুকু কিন্তু দিয়ে দিতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। এনআইডি কার্ডে যেভাবে আপনাদের নামটি দেওয়া রয়েছে সেভাবে কিন্তু দিতে হবে। তো অনেকেই নামের যে অক্ষরগুলো রয়েছে সেই অক্ষরগুলো ছোটো হাতে দিয়ে থাকেন, যার ফলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ফেল দেখাচ্ছে। তাই আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডে যে আপনাদের নামটুকু রয়েছে ঠিক যেভাবে দেওয়া রয়েছে আপনারা সেভাবে এখানে বসিয়ে দিবেন। তো এটা গেল এক নাম্বার কারণ। আর দুই নাম্বার কারণ হচ্ছে ফাদার্স নেম। তো ফাদার্স নেমের জায়গায় কিন্তু অনেকেরই এনআইডি কার্ডে বাংলাতে দেওয়া থাকে, যার ফলে কিন্তু আপনারা অনেকেই বাংলাতে দিয়ে ফেলেছেন, তার কারণেই কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হচ্ছে না, দেখাচ্ছে ফেল। তাই আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনাদের যে বাবার নামটি রয়েছে আপনাদের বাবার নামটি আপনারা ইংরেজিতে সবগুলো বড় হাতে দিয়ে দিবেন। তো এটা গেল দুই নাম্বার কারণ। আর তিন নাম্বার কারণটি হচ্ছে ফেস স্ক্যান। তো যখন আপনারা এনআইডি কার্ড অনুসারে আপনাদের ফেসটাকে স্ক্যান করবেন, তখন আপনাদের ফেসটাকে ডান দিক অথবা বাঁ দিকে কাত করতে হবে, অথবা আপনাদের ফেসটা উপর দিকে বা নিচের দিকে করতে হবে, আর সেই সাথে আপনাদেরকে মুখ বন্ধ এবং খুলতে হবে। তো আমি যে কথাগুলো বললাম এগুলো করার পরও যদি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই না হয়, তাহলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যাপস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনাদের এই অ্যাপস নামের অপশনটি অনেকের ক্ষেত্রে নিচেও থাকতে পারে বা উপরে থাকতে পারে। তো যাদের যেখানেই থাকুক না কেন আপনারা অ্যাপস নামের এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অ্যাপ শো হয়েছে। তো এখান থেকে যদি আপনাদের বাইন্যান্স অ্যাপসটি এখানে শো না হয়, তাহলে যদি আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা বাইন্যান্সের যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটাকে এখান থেকে খুঁজে তারপরে সেই বাইন্যান্স অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন অল বাইন্যান্স নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটনও রয়েছে।
আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে সবার নিচে কিন্তু আরও একটা অপশন চলে আসবে। আপনাদের যদি এই অপশনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা অপশন চালু করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে এবং সেই সাথে কিন্তু দুইটা অন অফ করার মতো বাটনও রয়েছে। আপনাদের যদি এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটন দুইটাও এখান থেকে অন করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের বাইন্যান্স অ্যাপসে ইউজ করেন তাহলে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটি খুব সহজেই ভেরিফাই করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।